যে একুশে পদক এটা তো একটা রিকগনিশন কিন্তু আমি মনে করি বাংলাদেশের গণতন্ত্রের জন্য লড়াইয়ের জন্য যদি কাউকে যদি পদক দিতে হয় সর্বত মাহুজুল্লাহকে দিতে হবে যখন কেউ যেত না টেলিভিশনে তখন মাহুজুল্লাহ একা ইনিংস খেলেছে এবং একদিন আমরা দুজন বাড়ি যেতাম একসাথে কিন্তু একসাথে যেতাম না আমি আগে যেতাম ও পুছি যেত লাস্ট টক দিন যেদিন করেছে সেদিন মাথা ঘুরে পড়ে গেছিল তারপরে সে ব্যাংকে আসে ডাক্তারকে দেখানোর জন্য ডাক্তারকে দেখিয়ে যে রিপোর্ট আমাকে সব সময় দেখে ওই দিন রিপোর্ট দেখায় নাই আমাকে লুকিয়ে গেছিল তারপর থাকে আসার কথা সাত দিন না দশ দিনের পর ইন্টেকাল করেছে আরেকটা কথা আমি বলে যে মাহুল তাকে দিতে হয় আমি বললাম যে আমি ফাঁকি পাচ্ছিলাম লিখতাম দেখতাম না আমাকে বাধ্য করলো যে তোর জীবনের অনেক স্মৃতি তোর আছে যেটা আমি মাঝে মাঝে তোর কাছ থেকে ধার করি তোকে লিখতে হবে আমার দোস্ত আমি কি লিখবো আমি তো কিছু জানি না আমি ব্যবসা করছি রাজনীতি করি কেন তোকে লিখতে হবে একটা মেয়েকে দিয়ে দিলো যে মেয়েটাকে বেতন দিবি তা মনে রাখবে মেয়েকে বলবে মেয়ে লিখে রাখবে তারপর আমি ইটা করে করবো আর তাই করেছিলাম এবং সে আমার বায়োগ্রাফিটা সেটাকে এডিট করে তৈরি করে মরে যাওয়ার তিন দিন আগে শেষ করে দিয়ে চলে গেছে বন্ধুকে অনেক মিস করি একা বোধ করি বললো দোস্ত একটা তো আমরা তো এদিকে করছি একটা পত্রিকা বের করা দরকার আমরা দৈনিক বাংলায় গেলাম ওখানে হুমায়ুন ভাই কবি শামসুর রহমান এরা সবাই ছিল তখন ওখানে ওদের বললাম উৎসাহ দিল ওনারা বললো ঠিক আছে তো প্রিন্ট করা যাবে না তোমাকে স্টাইল হবে আমাদের দেখাই দিল বাংলা একাডেমি কবির চৌধুরী বাংলা একাডেমির ডিজি আমরা ওইখান থেকে পূর্ব বলে একটা পত্রিকা রণাঙ্গনের খবর বলে আমরা সারা ঢাকা শহরে বিলি করতাম এই বাজারের ব্যাগের মধ্যে ভরে ভরে মানুষের বাড়ির দরজায় দরজায় দিতাম আমরা পরে অবশ্য আমরা ধরা পড়ে যাই ধরা পড়ে আমাদের খোঁজা শুরু করে তখন আমরা আমরা আন্ডারগ্রাউন্ড হয়ে যাই যে একটা ক্রোর করতে ছাড়া উচিত কারণ জাতি তখন কিছু জানে না এই যে বললো জিয়া রহমান সাহেবের ঘোষণা অনেকেই বলে সেই সময়টা পঁচিশে মার্চের রাত্রে পাকিস্তানের হামলা আক্রমণ করার পরে আমি থাকতাম শান্তিনগরের পুলিশ গেটের উল্টো দিকে আমার বোনের ওখানে সেই যুদ্ধটা আমরা দেখেছি পুলিশের সাথে থ্রি নট থ্রি দিয়ে গুলিও করেছি সবচেয়ে মজার ঘটনা হচ্ছে দেশ স্বাধীন হওয়ার পরে যে লোকটা সার্গস্টার মেশিন চালাতো সে লোক ছিল বিহারি আমাদের ধারণা ছিল বাংলা পড়তে পারবে না সেই জন্য কবির চৌধুরী সাহেবরা আরেকজন কবির ছিলেন ওনারা ওই লোককে দিয়েছে করো। দেশ স্বাধীন হওয়ার পরে বেচারা চাকরি চলে গেছে আমাদের কাছে আসছে যে স্যার আপনাদের করতে আমি তো জানতাম যে আপনারা মুক্তিযুদ্ধের ছাপাচ্ছেন আমি তো কারোর কাছে বলি নাই আমার চাকরিটা ফেরত আমার মা বাচ্চা বাল বাচ্চা আছে চাকরিটা ফেরত আমি আর মাহুজুল্লাহ দুজনে যেয়ে বলে ওরাও অবাক হয়ে গেলেন বলে কি ওটা চাকরি ফেরত পেয়েছিল এই ছিল আমাদের জীবন মাহবুজুল্লাহ নাই আমি মধ্যে একা একাই চলি একা চলতেই ভালোবাসি ভালো বন্ধু না থাকলে একাই চলতেই ভালো লাগে